আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা গ্রামীণ ফোনের সিমে, বন্ধ সিমে আমরা দুই জিবি লুফে নেব। তো আমি যে কাজটি করতে হবে, আমরা আমাদের এই মোবাইলের অপশন থেকে ডায়াল, তো সেখানে গিয়ে আমরা প্রবেশ করব star one star nine hash. তারপরে আমরা আমাদের যে সিম মানে এই অফারটি আমরা পাবো, সেই অফারটিতে আমরা এই ক্লিক করলাম, একটা এস এম এস এর অপেক্ষা করব। আমরা এবার আমাদের ব্যালেন্সটি আগে চেক করে নিই। অলরেডি মোবাইলে একটি two GB S M S, আমাদের মোবাইলে এখন বিশ টাকা একটি যে এস এম এস, সেই এস এম এসটি আমরা এখন পড়ে নিচ্ছি। রিকোয়েস্ট আমাদের দুই জিবি, আবার triple one nine zero hash খুলে দেব। এস এম এস এর অপেক্ষা করি, দাঁড়ান এক মিনিট, এস এম এসটা আসুক। আচ্ছা, এস এম এস আসুক, তার আগে আমরা ব্যালেন্স করে নিই। আগে আমরা দেখেছিলাম যে আমাদের ব্যালেন্স ছিল মাত্র বিশ টাকা, এখন কো আমাদের বের হবে বিশ টাকাই রয়েছে। এখনো এমবি আসে নাই, যদি আসে তো কেটে নিয়ে যাবে এমবিটা। দেখুন, your request is এমবিটা এসে। বলে রাখি যে প্রতিবার আমার দেখা যাচ্ছে চার হাজার এমবি দুইবার এনেছি। এবার আমার টাকাটা, এবার আমাদের ব্যালেন্স দশ টাকা। এভাবে আমরা প্রতি দশ টাকা দ্বারা আমরা টোটাল দশ টাকা দ্বারা গ্রামীণ ফোনে দুই জিবি করে পেতে পারি। পরবর্তী টাইমে দেখা হবে, এর জন্য সবাইকে স্বাগতম। Elias, thank you.